ভাই যদি দেখে ফেলে মোবাইলে যে জেনা আছে, মোবাইলে যে ব্লু ফিল্ম রয়েছে, মোবাইলে যে উল্টো পাল্টা মেয়ের নাম্বার রয়েছে, এগুলো যদি ভাই দেখে, ফটো রয়েছে, নোংরা মেয়ের মোবাইল নাম্বার রয়েছে, নোংরা মেয়ের মেসেজ রয়েছে, আমার যে বিপদে পড়ে যাব আমি। জি, তার জন্য লক, তার জন্য লক। এবার চিন্তা করে দেখেছেন, ভেবে দেখেছেন? আল্লাহ রসুল বলছেন যে একশো জেনা, জেনা বেড়ে যাবে, সমাজে চারিদিকে জেনা বেড়ে যাবে। আপনার মেয়ে যদি খালি চুল খুলে বাইরে যায়, পাঁচ শ্রেণীর মানুষ পাপী। যার মেয়ে আছে, যার স্ত্রী আছে, তারা শুনবেন। আপনার মেয়ে যদি চুল খুলে বাইরে যায়, পাঁচ শ্রেণীর মানুষ পাপী, পাঁচ শ্রেণীর মানুষই জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত। এক, যারা আপনার মেয়েকে দেখছে, লাগাতার দৃষ্টি দিয়ে দেখছে, আপনার মেয়ের দিকে তাকিয়ে আছে। দুই, আপনার মেয়ে এই যে প্রদর্শন করছে, তার জন্য আপনার মেয়ে পাপী। তিন, আপনি বাবা জীবিত, আপনি পাপী। চার, যে আপনার মেয়ের যদি বিবাহিত হয়, ও যদি বিয়ে করে থাকে, ওর স্বামী পাপী। পাঁচ, ওর যদি বড় ভাই জীবিত থাকে, বড় ভাই পাপী। কি বললাম? একটা মেয়ে যদি চুল খুলে বাইরে যায়, একটা মেয়ে যদি খালি চুল খুলে যায়, বুক পেট পিঠ এটা খুললে কি হবে এটা আপনি বুঝে নিন। খালি যদি চুল খুলে বাইরে যায়, চুল খুলে স্কুলে যায়, তো সব মানুষ ওর দিকে তাকিয়েছে, ফেল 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 করে তাকিয়ে আছে। এখন কারা পাপী? এক, যতজন লোক একই দৃষ্টিতে তাকিয়ে আছে। দুই, ও মহিলা পাপী। তিন, ওর বাবা পাপী। চার, বিবাহিতা যদি হয় ওর স্বামী পাপী, কুলাঙ্গার পাপী, ওই স্বামীটা পাপী। পাঁচ, ওর ভাই যদি থেকে থাকে বড় ভাই, ওর বড় ভাই পাপী।